আসসালামু আলাইকুম। আজকে দেখতেছি মনে কর খুবই মনে হয় বৃষ্টি আসতে পারে। আর ওইদিকে মেঘের অবস্থা দেখেন একবারে কালো হয়ে আছে একবারে। এই দিক দিয়ে মনে হয় বাতাসের উপর বাতাস। আজকে আজকে আমার মুরগিগুলো চলুন দেখা যায় মুরগিগুলো কি অবস্থায় আছে। চলুন। আমি কিন্তু মুরগিগুলো সব কিন্তু পিঞ্জিরায় ভরে দিছি। আমি জানি বাতাসে বৃষ্টি হতে পারে, এই কারণে যে বাতাস দেখতাছি বৃষ্টি তো আসারই কথাই। আর আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর মুরগিগুলো কিন্তু মূলত অনেক বড় হয়ে গেছে। আর এই যে এটা রুম, বাট রুমের ভেতর আজকে কারেন্ট নেই, তাই দেখেন কিরকম হয়ে আছে একবার অন্ধকার। আর এইদিকে বৃষ্টি আসার আসার বাপ, একবার বৃষ্টিটা মনে হয় উড়ে নিয়ে যাব এরকম অবস্থায় দেখতে পাচ্ছেন খেলা করতেছে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আগুন জ্বালানো হয়েছে।
আহ খুব ঠান্ডা গাইস, খুব ঠান্ডা দেখে এই জায়গাটা আগুন ধরা হয়েছে। আহ
দেখেন ঠান্ডা বলে এখন। এই বাতাস দেখেন কিরকম ছুটছে একবারে জোরে, সাউন্ড তো নয়েজ তো শুনতে পাচ্ছেন, একবার মনে হয় উড়ে নিয়ে যাবো।
ও গাইস দেখেন, গাইস দেখেন কত আগুন।
দেখেন বাতাস কিরকম আজকে।
গাইস হ্যালো, আমরা ঠান্ডা লাগছে দেখে আগুন ধরাই দিই। কেন ভাই কেন?
এই গাইস দেখলেন তো অনেক বাতাস। গাইস আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আগুন থামাবো।
সাথে আল্লাহ হাফেজ।